শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধে বর্ণনা করা হয়েছে, নৃত্য করে, আলিঙ্গন করে এবং চুম্বন করে শ্রীকৃষ্ণের সঙ্গে প্রেমবিলাস আস্বাদন করে গোপিকারা কখনো কখনো অত্যন্ত শ্রান্ত হয়ে পড়তেন এবং শ্রীকৃষ্ণ তখন তার অহৈতুকী করুণা এবং সহানুভূতি প্রদর্শন করে তার কমল সদৃশ হস্ত দ্বারা তাদের মুখের ঘাম দিতেন। এটি রাস নৃত্যজনিত শ্রান্তির একটি দৃষ্টান্ত। মদ আসব পান করে অথবা অত্যন্ত কামার্ত হওয়ার ফলে কেউ যখন অহংকারে মত্ত হয় তখন তার কথা জড়িয়ে যায়, চোখ ফুলে যায় এবং দেহ আরক্তিম হয়। ললিত মাধবে বর্ণনা করা হয়েছে, এক সময় অত্যধিক মধু পান করে মত্ত হওয়ার ফলে বলরাম পিপীলিকাদের সম্বোধন করে বলেন, হে পিপীলিকার রাজাগণ, তোমরা কেন গর্তের মধ্যে লুকিয়ে রয়েছ? সেই সময় তিনি দেবরাজ ইন্দ্রকেও সম্বোধন করে বলেন, হে দেবরাজ ইন্দ্র, শচীর সঙ্গে ক্রীড়া করতে করতে তুমি কেন হাসছ? আমি এখন সমস্ত ব্রহ্মাণ্ড ধ্বংস করতে প্রস্তুত হয়েছি এবং আমি জানি যে কৃষ্ণ তাতে আমার প্রতি ক্রুদ্ধ হবে না। তারপর তিনি শ্রীকৃষ্ণকে সম্বোধন করে বলেন, হে প্রিয় কৃষ্ণ, এক্ষুনি তুমি আমাকে বলো সমস্ত জগৎ কেন কম্পিত হচ্ছে? চন্দ্র কেন লম্বা হয়ে গেছে? তোমরা যাদবেরা কেন আমার দিকে তাকিয়ে হাসছ? কদম্বের মধু থেকে তৈরি মদিরা আমাকে ফিরিয়ে দাও। শ্রীল রূপগোস্বামী প্রার্থনা করছেন, এইভাবে মদমত্তের মতো আচরণ করছেন যে ভগবান বলরাম, তিনি আমাদের প্রতি প্রসন্ন হন। এইভাবে মদমত্ত অবস্থায় ক্লান্তি অনুভব করে বলরাম ভূমিতে শায়িত হলেন। সাধারণত উত্তম পুরুষেরা মদমত্ত অনুভব করলে শুয়ে পড়েন, মধ্যম পুরুষেরা মদমত্ত হয়ে উচ্চস্বরে হাসেন এবং গান করেন, আর অধম পুরুষেরা অপশব্দ ব্যবহার করে এবং কখনো কখনো ক্রন্দন করে। আয়ু এবং মনোভাবের ভেদের ফলে এই মদ নানাভাবে অভিব্যক্ত হয়। এই বিষয়ে শ্রীল রূপগোস্বামী আর অধিক বর্ণনা করেননি, কেননা সে বিষয়ে আলোচনা করা নিষ্প্রয়োজন।